আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি রান্না করছি ডিম তেলানি। এটা হচ্ছে আমাদের দেশীয় খাবার, যদিও খাবারটা সব জায়গায় খাওয়া হয় না, কিন্তু উত্তরবঙ্গের মানুষরা খায়, খেতে পছন্দ করে। এটা খুবই সুস্বাদু একটা খাবার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি হচ্ছে এই যে সরিষার তেলে রান্না করতেছি, তো এই জন্য এত ফেনা হচ্ছে। আমি সরিষার তেলের মধ্যে এই যে মরিচ দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, এগুলোকে আধা ভাজা করলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা আদা এবং রসুন দিয়ে এটাও কিছুক্ষণ ভাজবো, খুব বেশি না, হালকা। এরপর যখন রংটা একটু লালচে হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব রেডি করে রাখা এই যে তেজপাতা, তারপরে দারুচিনি, বড় এলাচ, লং। এর মধ্যে আমি আরও অ্যাড করব হলো লবণ পরিমাণ মতো, আপনাদের যেমন ভালো লাগে। এরপরে দিব হচ্ছে হলুদের গুঁড়া, তারপর অ্যাড করব হলো জিরার গুঁড়া। হ্যাঁ, প্লে করো, একটু থাকি। এই যে ভিউয়ার্স, এবার পানিটা এভাবে জাল হচ্ছে এবং এর মধ্যে হচ্ছে আমি ডিম দুটা ছেড়ে দিব। ধরো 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 ধরো, দেখো দেখো দেখো, আমি ডিম দুটো ছেড়ে দিই, ডিম দুটো ছাড়াটা দেখাই। ফুটন্ত পানির মধ্যে আমি ডিম দুটো ছেড়ে দিচ্ছি। সরাও না রে ভাই, পাতিল থেকে সরাও না আমাকে। এইভাবে হয়ে গেল আমাদের ডিম তেলানি। তবে এটা এতটাই হয়নি, আরো কিছুক্ষণ জাল দিতে হবে। ডিমটা এর মধ্যে ডিম পোচের মতো হয়ে যাবে অনেকটা। তো কিছুক্ষণ জাল দিতে হবে যেন ওপাশটা সিদ্ধ হয়। তারপরে আবার এই যে সিদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না তো ডিমটা আলায় যায় পানির মধ্যে। এই যে দেখেন ডিমটা অনেকটা পোচের মতো হয়ে গেছে। আস্তে করে ধরে উল্টায় দিতে হবে।
হ্যাঁ, এই যে এভাবে দুটো ডিম এইভাবে উল্টাই দিলাম, বাস। এখন কিছুক্ষণ জাল দেবো যতক্ষণ আপনার ঝোলটা একটু গাঢ় না হয়, তারপর আপনারা নামিয়ে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।